মঙ্গলবার কদমতলা কুর্তি মন্ডলে চন্দ্রকলা টাউন হলে সাংগঠনিক বৈঠক সারলেন প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা। উপস্থিত ছিলেন জেলা সভাপতি কাজল দাস, কদমতলা কুর্তি মন্ডলের মন্ডল সভাপতি বিমল পুরকায়স্থ সহ অন্যান্যরা। প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা বলেন, বর্তমানে তিনি রাজ্য কমিটির কোর কমিটির সদস্য হিসেবে বিভিন্ন মণ্ডলে মণ্ডলে সাংগঠনিক বৈঠক করছেন। মূলত দলকে মজবুত ও শক্তিশালী করতেই এই সাংগঠনিক বৈঠক। তিনি আশাবাদী, আগামী বিধানসভা নির্বাচনে উত্তর জেলার ছটি বিধানসভা থেকে কমপক্ষে পাঁচটি বিধানসভায় বিজেপি দলের প্রার্থীরাই জয়ী হবেন। এদিনের বৈঠকে কদমতলা কুর্তি মণ্ডলের উদ্যোগে চুরাইবাড়ি এলাকার পূজা পাল নামে রাজ্যস্তরীয় এক মহিলা ক্রিকেটারকে সম্বর্ধনাও প্রদান করা হয়।
তো আমরা ছয়টা টার্গেট নিয়ে আমরা এগোচ্ছি। তার জন্য আস্তে আস্তে সাংগঠনিক কর্মসূচি আপনারা দেখতে পারবেন। শুধু আজকে না, আগামী দিনে আরও হয়তোবা এই মাসেই, এই মাসের শেষে এই মণ্ডলেই আরও অনেক কিছু হতে চলছে। আমরা আগামী দিনে এখানে আরও আমাদের রাজ্য নেতৃত্বকে আনবো। এই মণ্ডল খুব গুরুত্বপূর্ণ ত্রিপুরা রাজ্যের ক্ষেত্রে। আমাদের নাড্ডাজি আর একটা কথা বলে গেছেন যে মাইনরিটি হোক, জনজাতি হোক, সবাইকে নিয়ে আমাদের চলতে হবে। প্রায় 22,000 ভোটার আমাদের এখানে। তো এই মণ্ডল লেভেলে আমাদের আলাদা একটা কৌশল থাকবে, সবাইকে আমাদের দলের সঙ্গে আনা। তো তার জন্য আমরা মানুষের কাছে যাওয়ার চেষ্টা করছি।
This news is brought you by Himalayan International Residential School, Siliguri, West Bengal.